আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বংশ পরিচয় এমন কোনো বস্তু নয় যে তার কারণে তোমরা অন্যকে গালমন্দ করবে। বংশমর্যাদার কারণে কেউ গালমন্দ করা যাবে না। তোমরা সকলেই আদমের সন্তান। দাড়িপাল্লার উভয় দিক যেমন সমান থাকে, তোমরা পূর্ণ করার পূর্বে দ্বীন ও তাকওয়া ছাড়া একজনের উপর আরেকজনের কোনো মর্যাদা নেই। তবে কোনো ব্যক্তি মন্দ হওয়ার জন্য অশ্লীল বাকচারী ও কৃপণ হওয়াই যথেষ্ট। হাদিস দ্বারা বোঝা গেল বংশের নিন্দা করা যাবে না। আর পাল্লার উভয় দিক দিয়ে যেমন পূর্ব পূর্ণ করার পূর্বে সমান, তেমনি আদম সন্তান হিসেবে সকল বংশের মানুষই সমান। সুতরাং একমাত্র তাকওয়াই হলো উঁচু উঁচু নিচু মান নির্ধারণের মাধ্যম। এই হাদিসে উল্লেখিত দুটি বিষয় মানুষের অভ্যন্তর অপবিত্র হওয়ার মাধ্যম, অশ্লীল বাকচারিতা, কৃপণতা, আর যাকে তাকে যখন তখন যথেচ্ছা গালাগালি করা, অশ্লীল ভাষা ব্যবহার করা, অভদ্রতা, এগুলো পরিহার করা প্রত্যেক মুমিনের জন্য অবশ্য কর্তব্য। عن أبي سعيد أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقيا। আবু সাঈদ রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, ইমানদার ছাড়া কাউকে সাথী সাথী করবে না। ইমানদার পরহেজগার ব্যক্তি, তাকওয়াশীল ব্যক্তি ছাড়া, আর পরহেজগার ব্যতীত কেউ যেন তোমার খাদ্য না খায়। সম্মানিত ভিউয়ার্স, আজকের শেষ হাদিস, ইমানদার ব্যক্তি ছাড়া কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। পরহেজগার ব্যক্তি ছাড়া অন্য কাউকে স্বেচ্ছায় খাদ্য দেওয়া যাবে না। তবে পরহেজগার ছাড়া কেউ যদি চায় তাহলে তাকে সাধ্যমতো দান করতে হবে। আল্লাহ তাআলা তার নাবিকে বলেন, আপনি ভিক্ষুককে ধমক দিবেন না। আন আবি যার ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা ওয়াত্তাবি' সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আবু যার রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি যেখানে যেভাবে থাকবে আল্লাহকে ভয় করবে বা তাকওয়া অবলম্বন করবে। কেননা কারণবশত পাপ কাজ হয়ে গেলে তারপর ভালো কাজ করবে, তা তোমার পাপকে মিটিয়ে দেবে। তিরমিজি উনিশশো দশ নম্বর হাদিস। মানুষ যেখানে যেভাবে থাকে না কেন সর্ব অবস্থাতে পরহেজ অবলম্বন করা উচিত। পাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। মহান আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহ।